কালবৈশাখী ঝড়ে ক্ষতিগ্রস্ত গঙ্গারামপুর ব্লকের বিস্তীর্ণ এলাকা। ভেঙে গেল একই এলাকার বেশ কিছু বাড়িঘর, ভেঙেছে বৈদ্যুতিক খুঁটি, যার জেরে বিদ্যুৎ পরিষেবা বন্ধ রয়েছে গঙ্গারামপুরের বেশ কিছু এলাকায়। এদিকে বাড়িঘর ভেঙে পাড়ায় প্রতিবেশীদের বাড়িতে আশ্রয় নিয়েছেন ঝড়ে ক্ষতিগ্রস্ত অসহায় মানুষজন। প্রসঙ্গত, রবিবার গভীর রাতে dakshindinajpur জেলার গঙ্গারামপুর ব্লক ও শহরের উপর দিয়ে বয়ে যায় কালবৈশাখী ঝড়, যার জেরে ক্ষতিগ্রস্ত হয় বিভিন্ন এলাকা, ভেঙে পড়ে বৈদ্যুতিক খুঁটি, গাছপালা সহ বাড়িঘর। তেমনই কালবৈশাখী ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে গঙ্গারামপুর ব্লকের উদয় গ্রাম পঞ্চায়েতের ফুলবাড়ি, পালসা সহ বিভিন্ন এলাকা। ঝড়ে ভেঙে গেছে বাড়িঘর, আর এতেই দুশ্চিন্তায় এলাকার মানুষজন। এমতো অবস্থায় সরকারি সাহায্যের দাবি তুলেছেন এলাকার ক্ষতিগ্রস্ত মানুষজন। এদিকে ঘটনার পর ঘটনাস্থল পরিদর্শনে যান উদয় গ্রাম পঞ্চায়েত প্রধান অসিত বরণ কুণ্ডু। তিনি ক্ষতিগ্রস্তদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
মানে উদয় অঞ্চলের মানে প্রধান হিসাবে আমি বলছি, বিভিন্ন জায়গায় যখন ঝড়টা হয়ে যাওয়ার পরে সকালবেলা উঠলাম, উঠে পাড়াতে যখন এই পাড়া থেকে লোক গেল, যা বললো যে আমাদের পাড়াটা একটু আপনি পরিদর্শন করুন, আমাদের পরিস্থিতি খুব খারাপ। এলাম, এসে দেখি সত্যি কথা বলতে খুব খেটে খাওয়া মেহনতি মানুষ, গরিব মানুষ বসবাস এখানে মূলত। বাড়িগুলো তছনছ হয়ে গেছে এবং আমাদের অঞ্চলে সামগ্রিকভাবে মানে বিক্ষিপ্তভাবে দুই চারটা বাড়ি এই মানে অঞ্চলের এ প্রান্ত থেকে ও প্রান্ত আংশিক ক্ষতি হয়েছে, কিন্তু এখানে মূলত পালসা খাসপাড়া এই এলাকাতে একটু ক্ষতিগ্রস্ত মানুষ হয়েছে। আমি আশা করব এই গরিব মানুষগুলো যাতে সরকারি সুযোগ পায়, সেটা আমি নিশ্চয়ই এটা আশা করতে পারি।
ব্যবস্থা নেবেন, তাই তো?
মানে প্রশাসনের সঙ্গে কথা বলবেন?
ব্যবস্থা অবশ্যই নেব। প্রশাসনের সাথে বিডিও ম্যাডাম আছে, বিডিও ম্যাডামের সাথে কথা বলবো, কথা বলে যাতে এরা যে সুযোগগুলো পায় আর কি, সরকারি সহায়তা যেগুলো পায়, সেগুলো আমি ব্যবস্থা অবশ্যই নেব।
আমাদের।
আমাদের
ধরো আমাদের তো টিনের বাড়ি, টিনগুলো সব ঢুকে গিয়েছিলো ঘরের মধ্যে। আমরা বাচ্চা নিয়ে, এই তিন মাসের বাচ্চা বাচ্চা নিয়ে পাশের বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছিলাম।
আচ্ছা,
ঘরের মধ্যে ডাল পড়ছিল একটা,
ডাল পড়ে নিচে ঢুকে গিয়েছিলো ডালটা, আর আমরা বাড়ি ঘর থেকে বেরিয়ে পালিয়ে গেছিলাম।
অনেক যাই জিনিস বাড়িতে ক্ষতি হয়েছে।
কতটা কতটা আতঙ্কে ছিলেন?
খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর, মানে বাচ্চা নিয়ে থাকাটা খুব মুশকিল হয়ে গেছিলো।
দুটো যায় আরও এক যায় বাচ্চা।
আমাদের বাড়িতে দুটো বাচ্চা, দুজনের বাচ্চা নিয়ে আমরা পালিয়ে গেছিলাম পাশের ঘরে, পাশের বাড়িতে আর কি।
ঠিক আছে। কতগুলো বাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে আশেপাশে?
আশেপাশে আমাদের এদিকটা গোটাই হয়েছে, বেশি করে ওই বাড়িটা ভাঙে দিয়ে আর আমাদের বাড়িটা ভাঙে দিয়ে এই পাক দিয়ে চলে গেছে ঝড়টা।
ঠিক আছে, আপনার নাম?
সাবিনা খাতুন।
Bureau report, Uttarbangla Sambad.